আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদ কামাল, SkillUp IT একজন প্রশিক্ষণার্থী। তো আমাদের মেন্টর ছিলেন অভিষেক স্যার। আসলে গল্পটা যদি শুরু থেকে বলতে হয়, ফেসবুকে মানে অ্যাড দেখতে দেখতে হঠাৎ করেই চোখে পড়লো SkillUp IT একটা আয়োজন করেছে ডিজিটাল মার্কেটিং ট্রেনিং। তো ডিজিটাল মার্কেটিং বলতে ধারণা ছিল যে ফেসবুকে যত মার্কেটিং গুলো হয় শুধু এগুলোই ডিজিটাল মার্কেটিং, কিন্তু ডিজিটাল মার্কেটিং এত বড় একটা জায়গা সেটা আমার ধারণাই ছিল না। আসার পরে শিখলাম, জানলাম। অভিষেক স্যারের একটা লম্বা অভিজ্ঞতা আছে ডিজিটাল মার্কেটিং এর উপরে। উনি দীর্ঘদিন যাবত এই সেক্টরে আছে। আর ওনার লেকচারের ভঙ্গি, ওনার অ্যাপ্রোচ, উনি যেভাবে মানুষকে মোটিভেট করতে পারে, এটা আমাকে ভীষণভাবে উদ্বুদ্ধ করেছে। এবং শুধু আমি না, আমার ব্যাচের প্রত্যেকে প্রত্যেকে খুব বেশি তার স্পিচগুলোতে, তার ক্লাসগুলোতে মোটিভেটেড হয়েছে সবচেয়ে বেশি। এটা যতটুকু জানতে পেরেছে এবং জানাটাকে কিভাবে কাজে লাগানো যায় সেটার জন্য ওনার যে একটা ফোর্স, এটা আমাদের ভিতরে নাড়া দিয়ে ফেলেছে। তো এই জন্য
আপনি কি কোনো ক্লাস করে বা আপনার কি কোনো প্রজেক্ট কমপ্লিট করেছেন কিনা, বা স্যারের ক্লাসগুলো করে কোনো আর্নিং আপনার হয়েছে কিনা?
ও, এটা খুব ভালো একটা কোশ্চেন করেছেন। আসলে এই যে স্যার দেখাইলো যে ফেসবুক পেজ করা, ফেসবুক পেজ তৈরি করা, ফেসবুক মার্কেটিং কিভাবে করতে হয়, অ্যাড ক্রিয়েট করতে হয় এগুলো, এবং পেজ কিভাবে অপটিমাইজ করতে হয় ফেসবুক পেজ, এইগুলো যখন শেখালো তখন সাথে সাথে উনি কিন্তু আমাদেরকে এই ইন হ্যান্ড মানে অন হ্যান্ডস একটা পেজ করে দেখালো। তো সেই পেজটাকে আমি বললাম যে এটা দিয়ে আমি কিছু করতে পারি নাকি। তখন আমি অ্যাডভার্টাইজ ছাড়লাম। অ্যাডভার্টাইজ ছাড়ার পরে রেসপন্সও পেলাম এবং ইতিমধ্যে এর মধ্যে আমি দুইটা কাজ অলরেডি কমপ্লিট করে ফেলেছি। তো এটার জন্য আমি really grateful to Abhi sir.
Thank you আপনাকে রাশেদ ভাই।
জি।